আমার মনে হয় ও G Eye চ্যানেলকে খুব ভয় পাচ্ছে যে কাদেরকে পুষে রেখেছে, কাদেরকে এমএলএ করেছে, এরা কি এমএলএ হওয়ার যোগ্য? পুলিশ ভুলেই গেছে তার দায়িত্ব কি, সেও নিজেকে তৃণমূলের গুন্ডা মনে করে।
ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, তিনি কিছুদিন আগে প্রকাশ্যে ইউটিউবারদের মারার নিদান দিয়েছিলেন এবং এবার সরাসরি তিনি G Eye চ্যানেলের নাম করে বলছেন যে যেখানে পাবেন মারবেন। একজন জনপ্রতিনিধি হয়ে তিনি তার কর্মী সমর্থকদের আইন হাতে তুলে নেওয়ার নিদান দিচ্ছেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ও তো একটা গুন্ডা, একটা ক্রিমিনাল, ও এর থেকে বেশি আর কি বলবে। কিন্তু আমার মনে হয় ও G Eye চ্যানেলকে খুব ভয় পাচ্ছে এবং ওর যে গদি হারানোর সম্ভাবনা এবং টিকিট হারানোর সম্ভাবনা, জনপ্রিয়তা হারাচ্ছে, তার জন্যে আজকাল আবল তাবল বলে বেড়াচ্ছে। কখন কার বিরুদ্ধে কি বলবে বুঝতে পারি না। এক সময় নৌশাদের বিরুদ্ধে লাগতো, তারপরে তোহা সিদ্দিকির সঙ্গে এক প্রস্ত ভালো লড়াই হলো, এখন জিআইয়ের সঙ্গে লড়াই লেগেছে। এরপর ওর লড়াই কার সঙ্গে হবে জানি না। ও কিছুটা দিশেহারা হয়ে গেছে এবং ওর আত্মবিশ্বাসের অভাব, ও ভয় পাচ্ছে, ওর হয়তো দলই ওকে বাতিল করে দেবে, কারণ ওকে শুনলাম যে রাজ্য কমিটি থেকে ওকে সরানো হয়েছে। তো এরপর হয়তো দল ওকে সরিয়ে দেবে, সাইড করে দেবে, কারণ ওর কারণে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। একটা ওর দলেরই কে বলছে যে নাকি আমি আইএসএফের এখানে মঞ্চ ফঞ্চ ভেঙে দেবো, তাহলে দেশে কি আইন নেই, সরকার নেই? সরকার তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, তৃণমূলের রয়েছে। তো সেখানে এই ধরনের কথাগুলো বললে মানুষের মধ্যে খুব খারাপ ইম্প্যাক্ট পড়ে, এতে মানুষ ভয় পায় না। G Eye চ্যানেল কি ভাবছে জানি না, কিন্তু G Eye চ্যানেলকে আক্রমণ করা একটা এমএলএর, এটা খুব নিম্নমানের একটা, কি বলবো, রাজনীতির তো লোকই না, এরা গুন্ডা, তো ওদের ক্যারেক্টার চেঞ্জ হয়নি, গুন্ডামো করছে। তবে আমরা এটা ধিক্কার জানাচ্ছি, তৃণমূল সরকারকে ধিক্কার জানাচ্ছি যে কাদেরকে পুষে রেখেছে, কাদেরকে এমএলএ করেছে, এরা কি এমএলএ হওয়ার যোগ্য? তো সমাজে যেই দুষ্কৃতী কার্যকলাপ বাড়ছে, রেপ বাড়ছে, মানে হত্যা বাড়ছে, যদি এরকম মানুষ নেতা হয়ে যায়, এমএলএ হয়ে যায়, তাহলে তো এ রাজ্যের কী দশা হবে বুঝতেই পারছো।
যারা আইন তৈরি করেন তারাই যদি সেই আইন না মানেন, তাহলে কি এটা কি তৃণমূল কংগ্রেসের নেতাদের নতুন চরিত্র চিত্রণ?
অ্যাকচুয়ালি এরা ভুলেই গেছে, যে এরা আইন প্রণেতা, আইন রক্ষা, আইন মেনে চলা, হ্যাঁ, এদের কাজ। মানে আসল যে ভিতরের রূপটা না, ক্রিমিনাল, সেই ক্রিমিনাল রূপটা বেরিয়ে আসছে এবং এরা আরও বেশি ছটফট করছে। যত মানুষের জনভিত্তি হারাচ্ছে, মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, তত এরা দিশে হারা হচ্ছে। এবং G Eye যেহেতু লাগাতার যেমন নওশাদ সিদ্দিকীর প্রচার দেয়, সমান তালে শওকত মোল্লারও প্রচার দেয়, কিন্তু প্রচারটা যেহেতু আত্মঘাতী হচ্ছে, ওর দুশ্চরিত্র আচরণ, বর্বর আচরণ যেটা সামনে আসছে, নিজের ওপরে না রাগ করে ও জিআইয়ের ওপরে রাগ করছে।
G Eye চ্যানেলের পক্ষ থেকে এর আগেও লিখিত অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেননি। তারপরেও তিনি কিন্তু এরকম মন্তব্য করেছেন। শাসক দলের বিধায়ক বলেই কি পুলিশ নীরব রয়েছে?
এ শাসক দল, পুলিশ, ক্রিমিনাল সব মিলেমিশে এককার। পুলিশ ভুলেই গেছে তার দায়িত্ব কি, সেও নিজেকে তৃণমূলের গুন্ডা মনে করে। অতএব গুন্ডা গুন্ডায় ভাব হয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজে বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, তো এই পুলিশকেও কন্ট্রোল করেছেন পুলিশ মন্ত্রী যে না গুন্ডাদের বিরুদ্ধে কিছু করা যাবে না, অতএব পুলিশ চাইলেও কিছু করতে পারবে না।
G Eye আমরা মহিলা সাংবাদিকরাও কাজ করি, সেখান থেকে দাঁড়িয়ে যে চ্যানেলের নাম করে তিনি প্রকাশ্য মঞ্চ থেকে এরকম হুমকি দেওয়ার নিদান দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, বলছেন যে যেখানে পাবেন মারবেন, এটা কি মহিলা সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত নয়?
ভয়ঙ্কর এটা আঘাত এবং এটা খুব চিন্তার কারণ। কদিন আগে দেখলাম রফিক বলে শওকত মোল্লার আরেকটা লোক গণপিটুনি খেলো। তো যদি এইভাবে বাড়াবাড়ি করে, মানে এবারে এরা কিছুই সীমা মানছে না, সাংবাদিকদের উপরে আক্রমণ, এবং যেহেতু সংবাদ জগতে এখন মহিলারা বেশি, অতএব তাদের উপরে যদি একটাও আঁচড় লাগে এরা মনে হয় ঘরে টিকতে পারবে না। মানুষ কিন্তু এবারে ক্ষিপ্ত হয়ে এসছে, এটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছে না, শওকত মোল্লা বুঝছে না। এই রফিকুল কদিন আগে মার খেলো, শওকত মোল্লা যে মার খাবে না এর গ্যারেন্টি কেউ দিতে পারে না, কারণ পাবলিক যখন খ্যাপে না, আপনি নেপাল দেখেছেন, আপনি শ্রীলঙ্কা দেখেছেন, বাংলাদেশ দেখেছেন, অতএব এই চুনোপুটিগুলোকে পাবলিক যখন তখন ধুয়ে দেবে।
শওকত মোল্লার এই বক্তব্য কি শুধুই তার ব্যক্তিগত মতামত, নাকি এর পিছনে তৃণমূলের দলের নীরব সমর্থন রয়েছে বলে মনে করেন?
মতামতটা আমি মনে করি ব্যক্তিগত, আর কেউ এরকম কথা বলছে না, কিন্তু তৃণমূল একটা অসভ্য দল, তো অসভ্য মানুষদের নিয়ে তৈরি। শওকত মোল্লার বিরুদ্ধে তারা কিছু তেমন বলতেও পারছে না। এই যেমন ওদের রাজ্য কমিটি থেকে ওকে সরিয়েছে, এটা একটা সংকেত, তারপরেও সে সংকেতের মানে বুঝছে না, কিন্তু দলের জন্য বেশি বোঝা হয়ে গেলে একসময় দল হয়তো ওর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ আমার মনে হয় না সাংবাদিকদের মারতে হবে, এই নিদান মুখ্যমন্ত্রী দিতে পারেন বা একটা দল দিতে পারে।
একজন বিধায়ক তিনি যদি প্রকাশ্য সংবাদ মাধ্যমের উপরে এরকম হামলা করার আহ্বান জানান, হামলা করার নিদান দেন, তাহলে বাক স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা কি আজ তৃণমূল শাসনে সুরক্ষিত?
সুরক্ষিত তো নয়, কিন্তু তা সত্ত্বেও জীবনের ঝুঁকি নিয়ে সংবাদ মাধ্যম কাজ করে যাচ্ছে, স্পেশালি ইউটিউবাররা কাজ করছে। বড় চ্যানেলগুলো সব কোনো না কোনো বড় দলের কাছে বিক্রি হয়ে গেছে, একমাত্র ভরসা আমাদের এই ইউটিউবারগুলো, ছোটো চ্যানেলগুলো, এরাই কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে, মানুষের কণ্ঠ এরা কিন্তু মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। অতএব এই যে শওকত মোল্লার মতো লোকরা বা এই দলগুলো, এরা কিন্তু খুব বিপদে আছে, এই কারণে এদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে।